শুনিতেছি আমি, শোন ওই দূরে তুর্যনাদ, ঘুষিছে নবীন ঊষার উদয় সুসংবাদ। ওরে তরা কর, ছুটে চল আগে, আরও আগে, গান গেয়ে চলে অগ্রবাহিনী, ছুটে চল তারও পুরোভাগে, তর অধিকার কর দখল, অগ্রনায়ক রে পাও দল, জোর কদম চল রে চল। কাজী নজরুল ইসলামের এই কবিতার চরণ অধিকার আদায়ের এক দীপ্ত প্রয়াস। অন্যায়ের বিরুদ্ধে পৌরুষদীপ্ত ঘোষণাই নয়, বরং আন্দোলনের শক্তি, সাহস ও অনুপ্রেরণা দানকারী অসংখ্য কবিতা, গান রচনা করেছেন তিনি। আন্দোলন বলতে এমন একটি সংগঠিত গোষ্ঠীকে বোঝায় যারা কিছু অর্জনের জন্য বা বিরোধিতা করার জন্য একসাথে কাজ করে। পৃথিবীর প্রথম ছাত্র আন্দোলন সংগঠিত হয় চীনে একশত ষাট খ্রিস্টাব্দে। চীনের ইম্পেরিয়াল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরকারের কয়েকটি নীতির প্রতিবাদে রাস্তায় নামে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সেই আন্দোলন সেদিন ছুঁয়ে গিয়েছিল সাধারণ মানুষকেও। ছাত্রদের দেখাদেখি সেদিন সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে রাস্তায় নেমে স্লোগান দেয় প্রায় ত্রিশ হাজার মানুষ। হোয়াইট রোজ আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন নাৎসি শাসনের বিরুদ্ধে মিউনিখ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনের সূচনা করেন। তারা নাৎসি শাসনের বিরুদ্ধে এক অহিংস প্রতিরোধ গ্রুপ গঠন করেন। এর নাম রাখা হয়েছিল হোয়াইট রোজ বা সাদা গোলাপ। আন্দোলনের অংশ হিসাবে মিউনিখ বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে লিখে দেওয়া হয় হিটলার ও নাৎসি বিরোধী বিভিন্ন স্লোগান। উনিশশো তেতাল্লিশ সালে আঠারো ফেব্রুয়ারি হোয়াইট রোজের দুই সদস্যকে জার্মান গুপ্ত পুলিশ গ্রেপ্তার করেন। একে একে ধরা পড়েন হোয়াইট রোজের অন্য সদস্যরাও। অবশেষে আন্দোলনের নেতৃত্বে থাকা ছয় সদস্যকেই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় এবং প্রত্যেককেই মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিশ্ববিদ্যালয় জাগরণ উনিশশো আটষট্টি সালে একাধিক মহাদেশে ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়েছিল। এসব আন্দোলনে অনেকেই তাদের লক্ষ্যে পৌঁছে, আবার অনেকেই পারেনি। তবে এসব আন্দোলন পরবর্তী অনেক আন্দোলনকে প্রভাবিত করেছিল। জাতিবিদ্বেষ বিরোধী আন্দোলন দক্ষিণ আফ্রিকার সোয়েতোর পাবলিক স্কুলগুলোর শিক্ষার্থীরা বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেন। উনিশশো ছিয়াত্তর সালের ষোলো জুন জোহানেসবার্গে কয়েক হাজার শিক্ষার্থী একটি শান্তিপূর্ণ আন্দোলনে অংশ নেন। তবে পুলিশ তাদের উপর গুলি চালায় এবং এতে অনেক শিক্ষার্থী নিহত ও আহত হন। এই আন্দোলন উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত চলেছিল এবং শেষ পর্যন্ত দেশটির বর্ণবিদ্বেষী শাসন ব্যবস্থার পতন ঘটায়।
নেলসন ম্যান্ডেলা প্রেসিডেন্ট নির্বাচিত হন। ভেলভেট রেভলিউশন উনিশশো উননব্বই সালে বার্লিন ওয়াল গুঁড়িয়ে দেওয়ার আট দিন পর চেকোস্লোভাকিয়ার শিক্ষার্থীরা সমাজতান্ত্রিক সরকারের পতন দাবিতে আন্দোলন শুরু করেন। প্রাগ শহরে শুরু হওয়া এই আন্দোলন ধীরে ধীরে পাঁচ লাখ মানুষের বিশাল এক গণসমুদ্রে পরিণত হয়। এই আন্দোলনের ফলে চেকোস্লোভাকিয়ার কমিউনিস্ট পার্টি ক্ষমতা ছাড়তে বাধ্য হয় এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। স্বৈরাচার বিরোধী আন্দোলন উনিশশো নব্বই সালে বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্ররা এরশাদ সরকারের পতনের জন্য আন্দোলন শুরু করে। এই আন্দোলনে ছাত্ররা সরাসরি অংশগ্রহণ করে এবং এরশাদ সরকারের পতন ঘটায়। কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সালে বাংলাদেশের ছাত্ররা সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে। এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত সরকার কোটা ব্যবস্থা সংস্কারে বাধ্য হয়।
সড়ক নিরাপত্তা আন্দোলন দুই হাজার আঠারো সালে ঢাকায় দুজন শিক্ষার্থীর মৃত্যুতে শিক্ষার্থীরা সড়ক নিরাপত্তার দাবিতে আন্দোলনে নামে। এই আন্দোলন ব্যাপক জনসমর্থন পায় এবং সরকারকে সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে বাধ্য করে।
কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ বাংলাদেশের ছাত্ররা সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আবারও আন্দোলন নেমেছে। এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছে। সংসদে আইন পাশ করে সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটা সংস্কারের দাবিতে আবারও বিভিন্ন কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। ছাত্র আন্দোলন সবসময়ই সমাজ পরিবর্তনের একটি শক্তিশালী মাধ্যম হয়ে উঠেছে। বিশ্ব ইতিহাসের বিভিন্ন পর্যায়ে এবং বাংলাদেশের বিভিন্ন সময়ে ছাত্ররা তাদের অধিকার ও ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করেছে। তাদের সংগ্রাম এবং ত্যাগের মাধ্যমে সমাজে পরিবর্তনের সূচনা হয়েছে এবং এর প্রভাব আজও বিদ্যমান।